11 স্থিতিবিজ্ঞান অধ্যায়ের একটি এমসিকিউ। 40 cm ব্যাসার্ধের এবং 2 kg ভরের একটি চাকা 20 cm উচ্চতার একটি বাধার সংস্পর্শে আছে। চাকাটির কেন্দ্রের দিকে আনুভূমিকভাবে সর্বনিম্ন যে বল প্রয়োগ করলে চাকাটি বাধা অতিক্রম করতে পারবে তা হলো: Option A 2 kg into g, option B √3 kg into g, option C 2 √3 kg into g, option D 2 by √3 kg into g. চিত্রে চাকার একটি চিত্র দেখানো হয়েছে। চাকার কেন্দ্র ও, আর চাকার সামনে একটি বাধা আছে কিউটি। চাকার ওজন কেন্দ্র দিয়ে সোজা নিচের দিকে ক্রিয়া করে এবং চাকাটিকে বাধা অতিক্রম করার জন্য বল প্রয়োগ করা হয় আনুভূমিক দিকে ওএফ বরাবর। চাকার ভর দেওয়া আছে এম সমান 2 kg। চাকার ব্যাসার্ধ চিত্রানুযায়ী ওপি সমান ও কিউ সমান আর সমান 40 cm সমান 0.4 metre। বাধার উচ্চতা কিউটি সমান 20 cm সমান 0.2 metre। অতএব SP is equal to QT সমান 0.2 metre। অতএব OS is equal to OP minus SP সমান 0.4 minus 0.2 সমান 0.2 metre। অতএব আর কিউ সমান ওএস সমান 0.2 metre। ধরি আনুভূমিকভাবে ন্যূনতম এফ বল প্রয়োগ করলে চাকাটি বাধা অতিক্রম করতে পারবে। কিউ বিন্দুর সাপেক্ষে বলগুলির ভ্রামক নিয়ে পাই এফ ইন্টু আর কিউ সমান ডব্লিউ ইন্টু এস কিউ, বা এফ সমান mg into root over OQ square minus OS square by R Q, বা এফ সমান two into root over 0.4 square minus 0.2 square by 0.2 into g সমান two into root over 0.12 by point টুকে রুটের মধ্যে প্রবেশ করালে হবে 0.04 into g সমান two into root over 12 by 4 g সমান টু রুট থ্রি জি। সুতরাং সঠিক উত্তরটি হবে অপশান সি।